যাকে তাকে বৌমা করবেন না আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি আর যাকে তাকে জামাই করবেন না একলা বাপের একটা ছেলে থেকেই জামাই করতে ছুটবেন ফেঁসে যাবেন কত একলা বাপের একটা ছেলে আছে জঘন্য সব একলা বাপের একটা ছেলে ভালো নয় কোন ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন আর কোন মেয়েকে বৌমা করবেন কোন মেয়েকে বৌমা করবেন এই কোরআনে আছে যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন কটা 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 ছটা গুণ পাবেন আপনি তো যাকে তাকে বৌমা করে ফেললেন আপনি তো ভাবলেন না তো প্রবলেমটা কেন হবে না ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি রাগ করবেন না কেউ সোনা নিচ্ছে আগে থেকে আপনারা বলুন তো দেখি এখানে যতগুলো পুরুষ বসে আছেন বাবা ক্ষমা চাইছি আমার ধারণা ঠিক হতে পারে ভুল হতে পারে এখানে যারা বসে আছেন বেশিরভাগ পুরুষ কোরআন শরীফ পড়তে পারে না ঠিক না বেঠিক আরে ভাই বলুন না বেশিরভাগ পুরুষ কোরআন শরীফ পড়তে পারে না এখানে যারা বসে আছেন আর যারা যে সমস্ত মা বোনেরা আমার বক্তব্য শুনছেন আমার ধারণা ঠিক হতে পারে ভুল হতে পারে বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন শরীফ পড়তে পারে ঠিক না ঠিক এটা কেন হলো বলুন পনেরো বছর তো জলসা দিয়েছেন পনেরো বছর তো জলসা দিয়েছেন এটা কেন হলো এর জবাবটা আপনারা দেন আর এই প্রশ্নের উত্তরটা জানতে চাইছি পনেরো বছর জলসা দিচ্ছেন আপনারা বেশিরভাগ পুরুষ কোরআন পড়তে পারে না আর বেশিরভাগ নারী কোরআন পড়তে পারে প্রবলেমটা কোথায় হয়েছে জানেন বলি বলবো বলবো রাগ করবেন না তো কারণ এই কথা যদি আমি না বলি কেয়ামতের মাঠে আল্লাহ আমার জোবানটাকে টেনে ছেড়ে নেবে যারা কোরআন করতে পারেন না এখনো পর্যন্ত পাঁচজন দায়ী পাঁচজন দায়ী এক নাম্বার যিনি পড়তে নিজে পারেন না তিনি নিজে দায়ী দু নাম্বার তার জন্মদাতা বাপ দায়ী তিন নম্বর তার গর্ভধারিণী মা দায়ী চার নম্বর তার শ্বশুর দায়ী পাঁচ নম্বর তার শাশুড়ি দায়ী আমি এক জায়গায় লেকচার দিতে গিয়ে বলেছিলাম আমার এক বন্ধু কলেজের প্রফেসর তো স্টেজে উঠতারও খুব শখ আমার বক্তব্য শুনবে সামনাসামনি দেখে তা কিভাবে বলছে মারুব ভাই আমি স্টেজে বসবো না আমি নিচেই বসবো ম্যাম প্রফেসর লোক আপনি নিচে বসবেন বলছে না আমার খুব ইচ্ছা আপনার মুখ দেখবো আমি অসন্ধ তা বেচারা সামনে বসেছে আর আমি বক্তব্যের শুরুতেই বলেছি যে এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায় এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায় যেই বলিছি না হু তখন বলছে মারুক ভাই এ কী করে হলো আমি কলেজের প্রফেসর আমার স্ত্রী প্রফেসর আমার বাপ প্রফেসর মা প্রফেসর সুতরাং এক মাসে আমরা কয়েক লক্ষ টাকা আমরা মাইনে পাই তা কী করে শুরু হলো জীবন দেড়শো টাকায় আর শেষ হবে দেড় হাজার টাকায় কতগুলো লোকের সামনে লোকটাকে সংক্ষেপে বুঝিয়ে বলেছিলাম বন্ধু লোক তো শিক্ষিত মানুষ তা আমি তখন বলেছিলাম যেদিন মায়ের পেট থেকে আপনি এসেছিলেন সেদিন সব সবথেকে দামি কাপড়টা আপনাকে কে কিনে দিয়েছিল বলুন আরে ভাই বলুন না বলছে আমার আব্বা আমি বললাম কাপড়টার দাম কত ছিল বলি খুব বেশি হলে ম্যাক্সিমাম খুব বেশি হলে এক থেকে দেড়শো টাকা ঠিক না আমি বললাম কাপড়টা নিজে পরতে পেরেছিলেন বলছে না অন্যেই পরিয়ে দিয়েছিল আমার আল্লাহ বলছে এ আব্দুল্লাহ গিল মারু তুই মায়ের পেট থেকে যেদিন এলি যে কাপড়টা প্রথম পরলি নিজে পরতে পারলি না অন্যই তোকে পরিয়ে দিল তার দাম ছিল মাত্র দেড়শো টাকা আর এই পৃথিবী থেকে যেদিন চলে যাবি তোর মৃত্যু যেদিন হয়ে যাবে যে কাপড়টা তুই পরবি পরানো হবে তোকে পরতে তো পারবি না পরানো হবে তার নাম হলো কাপন তার দাম মাত্র দেড় হাজার টাকা এ জীবন শুরু হলো দেড়শো টাকায় এ জীবন শেষ হলো দেড় হাজার টাকায় আর বাকি যা পৃথিবীতে এই সাত সত্তর বছর ধরে চোখ কান নাক হাত পা মুখ দিয়ে মারামারি ফাটাফাটি করে কলমের মাধ্যমে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে গাড়ি বাড়ি বিল্ডিং করেছিস সবই গীতার সারাংশ হয়ে গেছে করবেন না ভাই গীতার সারাংশ কি জানেন শুনে নিন গীতার সারাংশ কী শুনে নিন একটু অন্তত যা হয়েছে তা ভালোই হয়েছে যা হচ্ছে তা ভালোই হচ্ছে যা হবে তা ভালোই হবে কি হারিয়েছে তোমাদের কাঞ্চ এটা নাঙল পোতা তো ভাই নাঙ্গল পোতার মানুষ স্টেজে ঘড়ি নেই তো তাই ভালো ঘড়ি নেই না ঠিক আছে আমি স্টেজে ঘড়ি থাকলে নামিয়ে দিই কেন জানেন কারণটা বলি আমার যে কথাটি আপনাদের আপনার মতের সঙ্গে মিলবে তখন আপনি আমার মুখের দিকে চেয়ে থাকবেন আর যে কথাটি আমার যে কথাটি আপনার মতের বিরুদ্ধে যাবে তখন আপনি আমার মুখের দিকে না তাকে ঘড়ির দিকে দেখবি এ কখন শেষ করবে বলতো একদম বাস্তব প্র্যাকটিক্যাল কথা বলছি যাই হোক এই জন্য আমি স্টেজে ঘড়ি থাকলে না মিদি একটু মাঝে মাঝে হাসির ছলে কথা বলি খারাপ সেন্স নেবেন না চলেন একটু মানিয়ে নেবেন আমার সুরুল্লাহ মাঝে মাঝে একটু মিচকে হাসির চলে মিচকে কিছু কথা মুচকে মুচকে হেসে কিছু কথা বলতেন এই জন্য বাবা মাঝে মাঝে একটু বলি খারাপ সেন্স নেবেন না চলো আচ্ছা গীতা সারাংশটা কি তোমার কি হারিয়েছে তুমি কাঁদছ ছেলে ভাত দেয় নেচ হ্যাঁ স্ত্রীর সঙ্গে সমস্যা হয়েছে কাঁদছ ভাই ভাই জমি জাখানে ঝগড়া হয়েছে কাঁদছ কি হারিয়েছে কাঞ্চ যা নিয়ে এই পৃথিবী থেকেই নিয়েছ যা দিয়েছ এই পৃথিবীতেই দিয়েছ যেটা তোমার আজকের আছে গতকাল সেটা অন্যের ছিল অর্থাৎ তোমার বাপের ছিল তোমার বাপ মারা গেছে তুমি অরিশান সূত্রে পেয়েছ যেটা আজকের আছে গতকাল সেটা অন্যের ছিল আজ তুমি মারা যাও আগামী কাল সেটা অন্যের হয়ে যাবে কি বুঝলেন বাড়ি থেকে ভাববেন আমার এই কথাগুলো আজকের আলোচনা থাকবে এই রোগ রোগ আর মৃত্যু এই দুটোর সঙ্গে টালি করে আজকের আলোচনা আখেরি চা সোমবারটা সোম্বাটা কী সে সম্পর্কে আলোচনা রাখতে গেলে এই আলোচনাগুলো প্রাসঙ্গিক আলোচনা তাই আসবে বাপ চলেন এবার আসছি পৃথিবীতে নবী এসেছেন এক লাখ চব্বিশ হাজার রসুল এসেছেন তিনশত তেরো জন বা পনেরো জন ব্যাস আজকে আমাদের আলোচনা হলো কোরআনকে নিয়ে হাদিসকে নিয়ে আসুন তা আগে প্রথমে আমি আল্লাহর আলোচনা করে দিই আল্লাহর পরিচয়টা দিয়ে দিয়েছি এবার আমাদের বাকি আছে দুটো পরিচয় জানতে কি কি এক নম্বর হলো মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের পরিচয় জানতে হবে ঠিক নাবে ঠিক তাই তো চলো মোহাম্মদ স্লামের পরিচয়টা আগে জেনে নিই তারপরে কোরআনের পরিচয় জানবো তারপরে মূল জায়গায় ঢুকে পড়বো আচ্ছা আমাদের নবীর নাম মোহাম্মদ সাল্লারি সাল্লাম তাই তো নাকি হ্যাঁ আচ্ছা উনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন জোরে বলুন কুরাইশ বংশে আচ্ছা কুরাইশটা কে কার নাম কুরাইশ একটু মাথায় রাখবেন তবে আল্লাহ একটু দয়া করে জোরে বলবেন অনুরোধ রইল আপনাদের কাছে কুরাইশটা কে শুনুন মোহাম্মদের বাপের নাম আবদুল্লাহ আবদুল্লার বাপের নাম আব্দুল মোত্তালিব আব্দুল মোত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ আব্দে মান্নাফের বাপের নাম হাসেম হাসেমের বাপের নাম কুসাই কুসাইয়ের বাপের নাম কিলাব কিলাবের বাপের নাম মুর্রা মোরার বাপের নাম লোবাই লোবাইয়ের বাপের নাম কাব কাবের বাপের নাম গালিব গালিবের বাপের নাম ফিগিরি ফিগির থেকে কুরাইস বংশ এসেছে নবীর বাপের নাম আবদুল্লাহ মায়ের নাম আমিনা দাদার নাম আবদুল মোত্তালেব দাদির নামটা কি হালিমা দুধ মা হালিমা নবী বাপের নাম আবদুল্লাহ মায়ের নাম আমিনা দাদার নাম আবদুল মোত্তালেব দাদির নাম হলো নেতিলা বিনতে কব্বাব ফতেমা কেউ বলেছেন স্বামী রাম নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি নবীন নানীর নাম হল বারিরা বা বার্রা নবীর দুধমার নাম হলো হালিমা নবীর দুধ বাপের নাম হলো হারেস নবীদুধ ভাইয়ের নাম আবদুল্লাহ নবীর বাপের নাম আবদুল্লাহ নবীর দুধ ভাইয়ের নাম আবদুল্লাহ দুটো যেন এক করে ফেলবেন না নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইংরাজি কি মাস ছিল উনত্রিশে আগস্ট আরবি মাস ছিল রবিউল আব্বাল মাস বারো তারিখ মতান্তরী নয় তারিখ সোমবার শোভে সদকের সময় আরবের নগরী কুরাইশ বংশে নবীর জন্ম নবী নবীর বাপেরা হলো দশ ভাই নবীর মায়েরা হলো উনিশ বোন নবীর বাপেরা ক ভাই দশ ভাই নবীর নটা চাচা আঠারোটা খালা ছটা ফুপু সাতটা ছেলে মেয়ে নবী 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 করে অনেক কিছু আলোচনা শুনেছেন বাবা যাকে নিয়ে এত কিছু তার পরিচয়টা জানবেন না আমরা কিন্তু এটা থেকেই পিছিয়ে আমার বাপেরা চলুন আচ্ছা নবীর কটা চাচা বলছি বাপ মানে বাপেরা দশ ভাই কটা চাচা হবে নটা নটা চাচার নাম শুনুন বড় অসুবিধা আপনাদের বড় চাচার নাম হলো হারেস কি বললাম হারেস মুকাইগিন ফাইদাক জাইদাক আবুল আহাব হামজা আব্বাস আবু তলেব নবীর বাপ হলো আবদুল্লাহ আবু জাহালের নাম তো এখানে নেই আবু জাহাল নবীর নিজের চাচা নয় হয়েছে আমরা অনেকেই বলে বেড়াই নবীর চাচা আবু জাহাল তাই না বাবা এই জন্য বাবা এগুলো ঠিক করে নেবেন একটু যাই হোক চলুন নবীর ছেলে মেয়ে হলো সাতটা তিনটে পুত্র সন্তান চারটে কন্যা সন্তান তিনটে পুত্র সন্তানের নাম হলো বড় ছেলেটার নাম হলো কাসেম কি বললাম বাবা কাসিম এই জন্যে নবীর একটা কুনিয়াত হলো আবুল কাসিম মনে রাখবেন তো এই আবুল কাসিম শব্দটা কথাটা যখন মুখ থেকে বেরোলো আমার এক শায়েখ আমার উস্তাজুল আসাতেজা হযরত আল্লামা শাইকুল হাদিস ফুরফুরা মাদ্রাসার মহাদ্দিস ছিলেন খুব বড় আলেম ভারত বিখ্যাত একজন আলেম ছিলেন আমার ওস্তাদ নাম হলো আবুল কাসেম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে তার বাড়ি হল সীতাপুর ফুরপুরা থেকে প্রায় সাত কিলোমিটার দূর সীতাপুর বলে একটা জায়গা ম্যাক্সিমাম যারা উনিশশো নিরানব্বই পর্যন্ত নিরানব্বই সাল অথবা দু হাজার চার পাঁচ চার পাঁচ সাল পর্যন্ত পড়াশোনা করেছে ফুরফুরা ফাতিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসায় প্রত্যেকেরই ওস্তাদ তিনি খুব বড় আলেম ছিলেন আল্লামা শাইকুল হাদিস আরো বড় বড় আলেমরা ছিলেন আমার ওস্তাদ হজরত আল্লামা কারামত আলী রহমাতুল্লাহ আলীকে মোয়াদ্দে সাহেব হুজুর আমারই ওস্তাদ হযরত আল্লামা সাইকুল হাদিস আল্লামা নিয়ামত হোসাইন বুখারি নাম শুনেছেন বাবা হ্যাঁ তারপরে এই কদিন আগে এনতেকাল করলেন ফুরফুরা মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট সাইকুল হাদিস হাফেজ আল্লামা আব্দুল মান্নান রহমতুল্লাহ আলহিহে এই সমস্ত ওস্তাদ হজুদদের কথাগুলো আমি কেন বলি জানেন কেন বলি শিক্ষকদের কথা বললে কোনো দিন ছাত্রের সম্মান কমে না ঠিক না বে ঠিক অনেকে তো শিক্ষককে সম্মানই দেয় না শিক্ষককে সম্মানই দেয় না আমারই ওস্তাদ এখনও ফুরফ্রামা এই বছরে রিটায়ার্ড হয়ে গেছেন আল্লামা শৈকুল হাদিস আপনার কি বলবো বাহ সৈয়দ বাহউদ্দিন সাহেব বাউদ্দিন সাহেব তারপরে আছেন আমজাদ হোসেন বুখারি মদ্লাবুল আলী আমারই ওস্তাদ বাবা সকলেরই ওস্তাদ কিন্তু অনেকেই স্টেজে এলে ওস্তাদ বলে পরিচয় অনেকে দেয় না মনে রাখবেন খুব খারাপ জিনিস এটা শিক্ষককে যে সম্মান করে না সে আদর্শবান স্টুডেন্ট নয় ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি মনে রাখবেন ছোট্ট একটা উদাহরণ বাপ ইমামে আজম হানিফা রহমাতুল্লাহ আলী নাম শুনেছেন বাবা আপনারা বলুন না তো আবু হানিপর রহমাদুল্লাহ আলীকে একটা মুচিকে মুচি যে জুতো সেলাই করে মুচি মুচিকে দেখে খুব সম্মান করতেন খুব সম্মান ইজ্জত করতেন তা ওনাকে বেশ কিছু আলেমরা বলেছিলেন যে হুজুর আপনি ওই মুচিটাকে দেখে আপনি এত সম্মান করেন কেন বলে তোমরা জানো না আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল তো সেই প্রশ্নের উত্তরটা আমি পাচ্ছিলাম না তা আমি একদিন ওই মুচির কাছে জুতো সেলাই করতে গিয়েছি যাবার পরে দেখতে পাচ্ছি মুচি আমাকে জিজ্ঞাসা করছে যে ইমাম সাহেব কি এত টেনশন হচ্ছে বলছে ভাই আমাকে একটা প্রশ্ন করা হয়েছে প্রশ্নের উত্তরটা আমার জানা নেই কি প্রশ্ন ওই যে কুকুর কখন সাবার লেগ হয় কিছু বুঝতে পারছেন ভাষাটা বলে আমি তো এটা জানি না কোরআন হাদিসে কোনো জায়গায় পাইনি আমার জ্ঞানমতে। তখন উনি আমাকে বলে দিয়েছিলেন ও যখন পা তুলে পেশাব ফেরে তখনও সাবার লেগ হয় সেই দিন থেকে আমি ওকে খুব সম্মান করি কি বুঝলেন বলুন তো যার কাছ থেকে একটা অক্ষর শিখবেন সে যেই হোক তাকে সম্মান করতে শিখবেন এটাই হলো আদর্শবান শিক্ষক আমরা আজ থেকে তিরিশ বছর আগের কথা বলছি এই মুরব্বী লোকেদের জিজ্ঞাসা করুন আমরা আমাদের ওস্তাদদের দেখে শিক্ষকদের দেখলে হাতে ঘড়ি পড়তাম না সাইকেল থেকে নেমে যেতাম ঠিক না বে সাইকেল থেকে গাড়ি থেকে নেমে যেতাম স্যার আসছে আর এখন বাপরে বাপ শিক্ষক ছাত্রের সম্পর্ক কী শুনবেন সব জায়গায় নয় বেশ কিছু জায়গায় বন্ধু বিড়ি চেয়ে খায় খৈনি মলে দেয় ঠিক না খারাপ সান্স নেবেন না ওদিকে যাচ্ছি না জাস্ট একটা উদাহরণ দিলাম চলো নবীর বড় ছেলের নাম হলো কাসেম তারপরে ছেলেটার নাম হলো তাহির বা তৈয়েব ছোট ছোট ছেলেটার নাম হলো এ পর চারটে কন্যা সন্তান কে কে জয়নাব রোকাইয়া উম্মে কুলসুম ছোট মেয়েটার নাম হলো ফতেমা সকলে জানেন ছোট্ট একটি প্রশ্ন তার উত্তর আচ্ছা আপনাদের মাথায় কোনোদিন কোনো প্রশ্ন ঢোকেনি যে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম তার আদরের ছোট কন্যাকে হজরত আলীর সঙ্গে বিবাহ দিলেন কেন হজরত আলী তো কোটিপতি ছিলেন না তাকে জামাই করতে গেলেন কেন কারণটা কি আরবে কি ছেলের অভাব ছিল কিছু রহস্য আছে ভাবতে পারবেন না আলী হজরত আলীর আল্লাহব আনু কোটিপতি ছিলেন না আলোচনা করলে বুঝতে পারবেন যাই হোক এবার আসছি আল্লাহ রাবুল্লাহ আলমিন যুগে যুগে মানুষকে হেদায়তের জন্য অর্থাৎ সঠিক পথে চালনা করানোর জন্য আল্লাহ রাবুল্লাহ আলমিন পৃথিবীতে মোট একশো চারটা কেতাব পাঠিয়েছেন কত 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 এগুলো মনে রাখবেন একশো চারটা কেতাব তার মধ্য থেকে একশোটা হলো ছোট ছোট যাকে বলে সহিফা চারটা হলো বড় বড়ো এবারে আসছি আল্লাহরপুল আলমে পৃথিবীতে মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য পৃথিবীতে এক লাখ চব্বিশ হাজার নবী পাঠিয়েছেন কত কত এক লাখ চব্বিশ হাজার আচ্ছা রসুল পাঠিয়েছেন তিনশত তেরো জন অথবা তিনশত পনেরো জন ক্লিয়ার এই কোরআনে এই কোরআনে মাত্র পঁচিশ জন নবী রসুলের নাম আছে কতজন মোটে পঁচিশ জন নবীর রসুলের নাম আছে আর নবী রসুলগুলো গেল কোথায় তাহলে আর নবী রসুলগুলো জানতে গেলে বাপ শুধু কোরআন পড়লে হবে না বাপ সাথে সাথে কোরআনের ব্যাখ্যা হাদিসগুলো পড়তে হবে কোরআনের আগে যে কেতাবগুলি এসেছে সেই কেতাবগুলি একটু ঘাঁটাঘাঁটি করতে হবে তাহলে অনেক জিনিস পাওয়া যাবে চলুন আগে দেখে নিই কোরআনের আগে কি কি এসেছে বলেছিলাম একশোটা হলো ছোট ছোট চারটা হলো বড় বড় চারটে এক নম্বর হলো আকারে বড় খুব বড় কেতাব আকারে বড় যে কেতাবটি আল্লাহ পাঠিয়েছিলেন মুসা নবীর উপরে ইহুদিদের ধর্মগ্রন্থ কেতাবটির নাম হলো তওরাত কি বললাম তওরাত কত পারা বা খণ্ড এক হাজার পাড়া কত কত কথা এক হাজার পাড়া তওরাত এত বড় কেতাব মনে রাখবেন মুসা নবীর উপরে ওটা অবতীর্ণ করা হয়েছিল দাউদ বলে একজন নবী ছিল সুলাইমান নবীর বাপ দাউদ নবী তার উপরে একটা কেতাব অবতীর্ণ করা হয়েছিল কেতাবটির নাম হলো যবুর কেতাব যবুর কেতাব কত পারা দেড়শো পারা কত এগুলো মনে রাখুন দেড়শো পারা তারপরে একটা কেতাব অবতীর্ণ করলেন কেতাবটির নাম হলো ইঞ্জিল যাকে বলে বাইবেল ও দুটো ভাগ ওল্ড টেস্টম্যান নিউ টেস্টম্যান তো ইঞ্জিল কেতাব নবীটার নাম কি হজরতি ইসা নবী ক্লিয়ার ইঞ্জিল কেতাব কত পারা সাতাশ পাড়া কত তাহলে এক হাজার দেড়শো সাতাশ এবার আসছি পৃথিবীর শেষ লগ্নে ধ্বংসের আগে আমার ভাষা বুঝতে পারছেন আপনারা পৃথিবীর শেষ লগ্নে ধ্বংসের আগে মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য চূড়ান্ত এক কেতাব পাঠালেন আর সঙ্গে একজন নবী পাঠালেন অর্থাৎ আল্লাহর দেখবেন একটা জিনিস কম্পিউটার শিখতে গেলে দুটো জিনিস লাগে কম্পিউটার কী কী একটা হলো থিওরি একটা হলো প্র্যাকটিক্যাল ঠিক না বেটি তো ইসলামেও আছে থিওরি প্র্যাকটিক্যাল ইসলামের থিওরিটার নাম হলো আর প্র্যাকটিক্যালটা হলো বলুন সোমান আজকের যদি আমরা এই থিওরি আর প্র্যাকটিক্যাল দুটোই যদি ঠিক মতো মেনে চলি তাহলে ইনশাল্লাহ অনেক জিনিস জানতে পারবো শিখতে পারবো বুঝতে পারবো চলুন থিওরিগুলো একটা একটা করে তুলে ধরবো প্র্যাকটিক্যালও কিছু কিছু তুলে ধরবো চলুন পৃথিবীর শেষ লগ্নে ধ্বংসের আগে আল্লাহ একটি কেতাব পাঠালেন কিতাবটির নাম হলো কোরআন আর সঙ্গে একটা নবী পাঠালেন নবীটার নাম হলো মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম শেষ নবী তো কোরআন হলো তিরিশ পাড়া কত ব্যাস তিরিশ পাড়া এখন প্রশ্ন হলো এই চারটে কেতাব কবে এসেছিল শুনে নিন আজ বলে যাচ্ছি সবই রমজান মাসে এসেছে বলা না সবই রমজান মাসে এসেছে ছয়ই রমজান শুনে নিন ছয়ই রমজান বারো রমজান আঠারোই রমজান আর কোরআন এসেছে চব্বিশে রমজান কদরের রাতে ক্লিয়ার তো আজকে আমাদের আলোচনা থাকবে বিশ্বনবী মোহাম্মদ সম্পর্কে এবং তার কোরআন তার উপরে আসা কোরআন সম্পর্কে বাকিগুলো সাইড করে রাখলাম প্রাসঙ্গিক আলোচনা এলে হয়তো দু একটা কথা বের হয়ে যেতে পারে বাবা আলে আলেমুলামা ভাইয়ের একটু স্টেজে আসেন না অনেকটা জায়গা আছে বেকার পড়ে আছে ভাই আসেন না ভাই দু বসেন না আসেন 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 না আরও ভাই যারা আলে মহাশয় আছেন একটু উপরে চলে আসেন না বেকার জায়গা পড়ে আছে বাবা আসেন বাবা মনে রাখবেন পৃথিবীতে তিনটি জিনিস মনে রাখবেন জন্ম মৃত্যু বিবাহ আজকে যে মানুষটার মাটি দিয়ে আপনারা এসেছেন ওই মানুষটা কালকে কিন্তু জীবিত ছিল ঠিক না বেটিক বলছি কাল গতকালকে জীবিত ছিল আজকে সে মাটির তলায় স্ত্রী ছেলে মেয়ে সব কিছু ত্যাগ করে তাকে মায়ের পেট থেকে এসেছিল একা অন্ধকার নীরব নগরে তাকে একাই রেখে আসা হয়েছে